আসলে আমরা শিক্ষক তৃতীয় শ্রেণীর, এটা ভাবতেই কিন্তু আমাদের জন্য লজ্জাজনক। যেই শিক্ষকদের দ্বারা মানে জাতি প্রতিষ্ঠিত হয়, সেই শিক্ষকরা হচ্ছে মানে জাতির সর্বনিকৃষ্ট শ্রেণীতে অবস্থান করতেছে। তো এগুলো ভাবলেও চোখের জল আসে। আর বর্তমান সমাজে আমরা শিক্ষকরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কিভাবে মানুষ করব? যে যারা শত শত ছেলে মেয়েদেরকে মানুষ করতেছে, সেই শিক্ষকরাই সবচেয়ে বেশি নিকৃষ্ট, সবচেয়ে বেশি অবহেলিত। তো আজকে আমরা তৃতীয় দিন আমরা সেখানে অবস্থান করতেছি এবং আমাদের উপর ঝড় ঝাপটা যত কিছুই আঘাত আসুক, আমরা আমাদের ন্যায্য দাবি, আমাদের এটা andolon বলতে কি, এটা আমাদের দাবি। andolon এখন আন্দোলনের রূপ না নিলে এই জাতি মানুষকে কিছু দেয় না। সেই উপলক্ষে আজকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। তো আমরা যে দাবিটা আমরা আদায় করছি সেটা তো আমাদের ন্যায্য, আমাদের পাওনা। আমরা কেন সর্বশেষ অবস্থানে অবস্থান করব বর্তমানে? আর আমাদের শিক্ষকরা মানে কি না করে, আর প্রাইমারি স্কুলে সবচেয়ে বেশি কষ্টদায়ক। আর আমাদের শিক্ষকদের উপর দিয়ে যেসব কাজগুলো আমরা বিভিন্নভাবে পালন করে থাকি, কোনো সেক্টরে এত কাজ কোনো শিক্ষকরা করে না, কিন্তু আমাদেরকে দিয়ে বুটার হালনাগাদের কাছ থেকে যা যত সব কাজ আছে আমরা শিক্ষকরা পালন করে থাকি, অথচ সবচেয়ে বেশি আঘাত আমরাই প্রাপ্ত হই। তো আমরা তৃতীয় দিন আজকে আমরা এখানে অবস্থান করতেছি, প্রয়োজনে আমরা লাগাতার আরো অবস্থান করব। আর তারা বলে যে আমরা নাকি প্রাইমারি স্কুল শিক্ষকরা পড়ালেখা করানো হয় না, যদি নাই করায় এখন বলে শিক্ষকদের ছাত্রছাত্রীদের ক্ষতি হচ্ছে, তাহলে এই কথাটা আসে কোত্থেকে? এই কথাটা কোথায় থেকে আসে যে ছাত্রছাত্রীদের ক্ষতি হচ্ছে? তাহলে প্রাইমারি স্কুলের শিক্ষকরা যে এই যে কঠোর পরিশ্রম করছে সকাল থেকে সারাদিন এবং লাগাতার, এখন তো শুক্রবার নাই শনিবার নাই, যখন তখন কাজ থাকে, সেগুলো বাড়িতে বসেও আমাদেরকে করতে হয়, আমরা বাড়িতে বসেও কাজ করি। তাহলে আমাদের দাবিগুলো আমরা মেনে নেবে না কেন? আর আমাদের যে শিক্ষকরা এভাবে আজকে মানে নির্যাতিত হয়েছে, গ্রেনেড হামলা, আমি নিজেও সেই মানে গ্রেনেড হামলার মুখোমুখি ছিলাম, জল কামানের মুখোমুখি ছিলাম, সেখান থেকে হয়তো মানে কিভাবে যে কি হয়েছে আসলে চোখের সামনে থেকে সেগুলো ভাবলেও চোখের জল চলে আসে। কেননা আমি দেখলাম যে আমার শিক্ষক আমার শিক্ষক শিক্ষকদের উপরে আঘাত আঘাত করতে পারে, কতটা মানে নির্লজ্জ জাতি আমরা। একটা শিক্ষক কি সেখানে মারামারি করতে গিয়েছিল? শিক্ষক কি কোনো কিছু ভাঙচুর করতে গিয়েছিল? শিক্ষক কি কোনো মানে কারো ক্ষতি করতে গিয়েছিল? শুধু আমরা আমাদের যে মানে আমরা আমাদের নিজেদের স্তরটাকে প্রতিষ্ঠিত করার জন্য, সারা বাংলাদেশে আমাদের নিজেদের অবস্থানটা দাঁড় করানোর জন্য আমরা কি করেছিলাম, একটা অবস্থানে ছিলাম। আমরা জানানো দিচ্ছি যে আমাদেরকে আপনারা দেখেন, আমাদের যে andolon বছরের পর বছর চলতেছে, আমাদেরকে শুধু আশ্বাসই দিয়ে গেল, কিন্তু আমাদেরকে কোনো কিছু দেওয়া হলো না। তো এই উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি।